এই দুটো কদুই দশ থেকে বারো কেজি ওজন প্রত্যেকটির। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর আশ্চর্য হবেন, এটা এখনো একদম কচি রয়েছে। শখের বাগানিরা আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো এবং সুস্থ আছেন। আজকে অনেক বড় হারভেস্ট করব। অগাস্ট মাসের নয় তারিখ, সকাল প্রায় নয়টা। বড় হারভেস্ট কেন বললাম, এই যে সামনে যে কদুগুলো দেখতে পাচ্ছেন লাউ, এক একটার ওজন দশ থেকে বারো কেজি। এরকম এই দুইটি আরো আগে একটি লাউ হারভেস্ট করেছি একটি গাছ থেকে। ওই লাউটি কাটার পরে বুঝলাম যে এই লাউগুলো অনেক বড় হয়, কারণ তখনই আমার ওই লাউটি ছিল পাঁচ কেজির মতো, ভিতরে বিচি এই বড় হয় নাই। তখন ভাবলাম যে এই লাউটি আরো বড় হয়। আলহামদুলিল্লাহ, তারপরে এই দুইটি লাউ ভালোভাবে পলিনেট হয়েছে এবং লাউগুলো গ্রোথ খুব ভালো ছিল। দেখতেই পাচ্ছেন খুব অল্প দিনে এগুলো বড় হয়ে গিয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে এক একটি লাউ এক একটি লাউ আপনার দশ থেকে বারো কেজি ওজন। দুর্ভাগ্যবশত ওয়েদার আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, অন্যথায় আমি এটার বীজ রাখতাম, আর বীজ রাখলে সবার সাথে শেয়ার করতাম, কিন্তু এখন এই অবস্থায় বীজ রাখলে হয়তো পুরোপুরি পরিপক্ক হবে না, আর যদি পরিপক্ক হয় না লাউটি নষ্ট হবে, এত বড় লাউ, তাই আমি রিস্ক নিচ্ছি না। তো আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। এই লাউগুলো আমি এত বড় বড় লাউ হলো কিভাবে, কি দিয়েছি, সম্পূর্ণ অর্গানিক খাবার দিয়েছি। কেউ ভাবতে পারেন কোনো সার ইউজ করেছি, রাসায়নিক ইউজ করেছি, না, আমি কোনো ধরনের রাসায়নিক ইউজ করি নাই। গাছ রোপণ থেকে এই পর্যন্ত আমি আপনার সব অর্গানিক খাবার দিয়েছি, অর্গানিক ফার্টিলাইজার। তো কথা বলতে বলতে লাউগুলো কাটি আর একটু দেখাই, মানে গাছ থেকে আমার কাটতে ইচ্ছে করছে না, আলহামদুলিল্লাহ। আর আমার ওয়াইফ সব সময় গার্ডেনের মধ্যে লেগে থাকে, অনেক পরিচর্যা, অনেক পরিশ্রম করে, আলহামদুলিল্লাহ। পরিশ্রমের ফসল অনেক মধুর। যখন একজন বাগানি কষ্ট করে তার শখের বাগান থেকে ফসল যখন হারভেস্ট করে, কি যে আনন্দময় মুহূর্ত, আসলে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। সব শুকরিয়া আল্লাহর, আল্লাহ রিজেক্ট দিয়েছেন। দেখেন আশ্চর্য বিষয় হলো, কথা আসলে বলতে চাইছি এই জন্য, আমাদের এই লাউগুলো, আমাদের প্লটটা হচ্ছে গিয়ে একদম অ্যালটমেন্টের সামনে। তো অ্যালটমেন্টের সামনে তাকায় যখন গেট দিয়ে সবাই ঢুকে, আমাদের এখানে অ্যালটমেন্টে বেসিক্যালি সবাই ইংলিশ, সবাই দাঁড়ায়া কতক্ষণ ওদের মধ্যে কথা বলে, কথোপকথন করে যে এটা কি, মানে আমার আমি যেটা ভাবলাম কয়েকদিনে আমার এই এক্সপিরিয়েন্স বলছি, মানে এখানে এরকম লাউ চাষি কেউ আগে আসে নাই আমার কাছে মনে হচ্ছে। তো ওরা আশ্চর্য হয়ে যায় যে এই জিনিসটা কি। আমাকে অনেকে বলে এটা কি কুম্বা, এটা কোন জাতির কি কুম্বা। তো আমি ওদের এক্সপ্লেন করি আমার আমাদের দেশীয় সবজির, এদের সাথে বিস্তারিত আলাপ করি। তো ওরা অনেক খুশি হয়। তো প্রত্যেক দিন এরা দেখে দেখে আসলে কৌতূহল জাগে এবং প্রত্যেকেই প্রশ্ন করে, ওদের মধ্যে কথোপকথন করে, তারপরে প্রশ্ন করে। তো যা বলছিলাম, বিসমিল্লাহ, এটা কাটি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দশ থেকে বারো কেজির নিচে হবে না, আল্লাহু আকবার। <laughs> আমার ওয়াইফ কিন্তু কাজ করতেছে। ওকে, মাশাআল্লাহ, দশ থেকে বারো কেজি ওজন। এটা আমি স্কেলে মেপে একটা ফুটেজ ওটার সাথে অ্যাড করার চেষ্টা করব। তারপরে যেটা বলছিলাম, এটাতে সম্পূর্ণ অর্গানিক দিয়েছি। গাছটা যখন রোপণ করি তখন আপনার রোপণের সময় আমি মাটিতে chicken manure, fish blood and bone সিটিগুলো দিয়ে কিছুদিন রেখে দিয়েছিলাম। একদম সিম্পল যে বিষয়গুলো রেখে দেওয়ার পরে আমি যখন আমি গাছগুলো, চারাগুলো, লাউ গাছগুলো লাগাই, এই লাউ গাছগুলো লাগানোর পরে আপনার আর কোনো ধরনের সার ইউজ করিনি। সার শুধু দিয়েছি, অবশ্যই খাবার দিয়েছি, প্রত্যেক সপ্তাহে একবার খাবার দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমাদের যে কিচেনের মধ্যে কিচেন ওয়েস্ট থাকে, বিভিন্ন সবজি তরি তরকারির ওয়েস্ট যেগুলা, স্কিন পিল করি, তারপরে বিশেষ করে বানানার যে স্কিন আছে, তারপরে আরও আছে আপনার বিশেষ করে বিভিন্ন তরি তরকারির যত ওয়েস্ট আছে সবগুলোকে আমি নিয়ে আসি, আইনা একটা কন্টেনারের মধ্যে, বাকেটের মধ্যে। আমি আপনাদের আগেও বলেছি বারবার, আপনারা জানেন এগুলা যে অনেক বাইরা ইউটিউবার সফল গার্ডেন যারা করেন এরা দেখিয়েছেন, বলেছেন। এই ফার্টিলাইজারের কোনো বিকল্প নেই। আমি প্রত্যেক সপ্তাহ এক সপ্তাহ পর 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 এই গাছে দিয়েছি। বিশেষ করে লাউ গাছটা মাটিতে খুব ভালো হয়, আমি পটেও লাগিয়েছি, তবে মাটির মধ্যে যে আল্লাহর বারাকা, ন্যাচারালি যে বারাকা, এটা মানে অন্য কিছু দিয়ে পূরণ করার মতো না। আমি পটে লাগিয়েছি, যথেষ্ট ওখানেও ফার্টিলাইজার দিচ্ছি, কিন্তু আমার পটের ওখান থেকে আমি তেমন একটি ফসল পাইনি।
অন্যরা হয়তো পেতে পারেন, কিন্তু মাটির মধ্যে যে বারাকা, আলহামদুলিল্লাহ মাটিতে আমার এই গাছটি লাগিয়েছি আমি, মাটিতে প্রচুর ফলন হয়েছে। যদি ভালো জাত হয় মাটিতে লাগান আর একটু পরিচর্যা করেন, তাহলে অনেক ভালো ফলন হবে। বিসমিল্লাহ। আর এটাও কাটি। আল্লাহু আকবার। এই দেখেন, আল্লাহু আকবার। আমার গাছ থেকে এই লাউগুলো কাটতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কাটতে হবে, কিছু করার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনারা ভাবতে পারেন এত বড় লাউ হইছে মনে হয় শক্ত হয়ে গেছে। মোটেও শক্ত হয়নি, মোটেও না। কারণ কষ্ট হলেও আমি নখ দিয়ে গেছি গতকালকে না পরশুদিন। আর আমি এর আগে একটা খেয়েছি, ওইটা প্রায় পাঁচ কেজির উপরে ছিল, পাঁচ কেজি ছিল, পাঁচ কেজি তোরা কিছু উপরে, কিন্তু ওই লাউটাতে বিচি হয় নাই। তখন আমি ভাবলাম আরে এটা তো লাউ অনেক বিশাল লাউ হয়, নেক্সট লাউগুলোকে আমি বড় করব। এরই সুবাদে এই লাউগুলোকে বড় করেছি এবং বিশাল বিশাল সাইজের লাউ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই দুইটি লাউ বিশ কেজির নিচে হবে না। আমি ওজন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর একটি অংশে। একটি গাছেরই দুটি লাউ, একই জাতের, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এটার বীজ রাখতে পারি নাই। এই চারাটা আমার কিনা ছিল। আরও অনেক লাউ গাছে আছে, কিন্তু দেখেন এটা লাল হয়ে গিয়েছে। তো ভালোভাবেই পলিনেট হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গিয়েছে। তো আমি ভেবেছিলাম যে প্রত্যেকটি লাউই হয়তো নষ্ট হবে না। এই দেখেন এখানে আরও আছে, এই একটি, ওই একটি। এই যে বড় লাউটি দেখলেন, ওই একসাথে এই লাউগুলো এসেছিল, ওই আরেকটি। কিন্তু বড় দুইটি লাউ বড় হয়েছে, এই এইগুলো বড় হয়নি, এই যে হলুদ হয়ে যাচ্ছে। তো এখানে অনেক সফল বাগানিরাই বলছেন যে পলিনেট করার সময় হাত না লাগানোর জন্য, বেশি নাড়াচাড়া না করার জন্য, লাউয়ের গায়ে বেশি আঘাত পেলে ওই লাউটি পরে পরবর্তীতে আর বড় হয় না। আমি চিন্তা করে দেখলাম এরকম হতেই পারে, হতেই পারে। এই যে দেখেন আমার লাউয়ের মধ্যে কিছু স্পট হয়তো দেখতে পাবেন আপনারা। এই এখানে একটা স্পট আছে, এখানে একটা স্পট আছে। হতেই পারে এইগুলার জন্য হয়তো আমার এই লাউগুলো বড় হয়নি। আর তারপরও ছোটো ছোটো পোকা আছে, ওগুলা একটু মশার মতো কিছু পোকা আছে, ওগুলা যখন কাটে তখন পরবর্তীতে ওই লাউটা আর বড় হয় না।
তো হ্যান্ড পলিনেটের সময় অবশ্যই বেশি খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই এই কচি লাউটি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আঘাতপ্রাপ্ত না হয়, পরবর্তীতে এই লাউটি বড় হবে না। প্রপার পলিনেট হওয়ার পরেও দেখেন আমার এই লাউগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। পলিনেট হওয়া হয়েছে বলেই এত বড় হয়েছে, আদারওয়াইজ এত বড় হতো না। কিন্তু তারপরও এই যে বড় লাউগুলো কাটলাম, এই লাউগুলো সেম এজের এই লাউ, এই সেম এজের এই লাউ কিন্তু ওইটা দেখেন কত বড় হয়েছে, এগুলা হয়নি, আর এগুলা বড় হবেও না, আর মনে হচ্ছে না, নষ্ট হয়ে যাবে। কষ্ট লাগছে, আলহামদুলিল্লাহ সবই আল্লাহর ইচ্ছা। আর আজকে কিন্তু আরো বাগান থেকে অনেক হারভেস্ট করব। এগুলা শিম দেখেন, এখানেও আমার অনেক কষ্ট লাগছে, কারণ এই দেখেন কত ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল, অগণিত ফুল, অসংখ্য ফুল। আর প্রত্যেকটি জুটায় একটা দুইটা, একটা দুইটা, কিন্তু প্রত্যেকটি জুটায় এত পরিমাণ ফুল ছিল, আরো ফল থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সব ফুল ঝরে গিয়েছে। ওয়েদারের কারণে হতে পারে, খাবারের কোনো কমতি নেই, জানি না, সবই আল্লাহর ইচ্ছা। আর এই শিম নিয়ে একটি আমি আলাদা ভিডিও করার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে। এটা হচ্ছে ইপসা টু। ইপসা টু অনেকেই বলেন যে নিচে কয়েকটা ফুল দেয়, এ ফল দেয়। হ্যাঁ, ইপসা টু অনেক তাড়াতাড়ি ফলন আসে এবং গাছটি অনেক দীর্ঘ হয় না এবং ফলও পরবর্তীতে আর পাওয়া যায় না, কারণ নিচে কয়েকটা ফল আসে, দেন গাছটি স্টপ হয়ে যায়। তো এটা নিয়ে আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে কলমি শাক, অনেকেই জলকলমি বলেন। দেখেন মাথা উঁচু করে দাঁড়িয়েছে জলকলমির গাছ। এটা যত কাটবো তত হবে। তবে আমরা অনেক পরিমাণ সবজি হয়ে যাওয়াতে সবগুলো খাওয়া যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। বিসমিল্লাহ। তো এই যে এবার প্রথম কাটছি, ইনশাআল্লাহ আরবার খাওয়া যাবে। এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। লন্ডনের মাটিতে শীত প্রধান এই দেশে বাইরের আবহাওয়াতে আলহামদুলিল্লাহ আমরা অল্প অল্প সব কিছু ফেলেছি। আমাদের গার্ডেনের যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের গার্ডেনে নিয়মিত আমরা অনেক কিছু দেখাই। আমি সব কিছু আসলে দেখানোর এত সময় পাই না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে, শুধুমাত্র জলকলমি না, শখে যেহেতু বাগান করি, বাগানের মধ্যে অনেক জিনিস লাগানো, এটাই হচ্ছে বাগানের সৌন্দর্য। আর শখের তোলা, একটা প্রবাদ আছে যে শখের তোলা আশি টাকা। আসলে শখের তোলা আশি টাকা না, শখের তোলার কোনো মূল্যই হয় না। এটা মূল্য দিয়ে কখনোই আপনি বিচার বিবেচনা করতে পারবেন না। তো যারা শখে গার্ডেন করেন, পরামর্শ ওইটাই থাকবে, উপদেশ দিচ্ছি না, পরামর্শ চাইলে আপনি গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন। এক ধরনের সবজি লাগিয়ে পুরো আপনার গার্ডেনটাকে ফুলফিল করে ফেলবেন না। চাইবেন বিভিন্ন জাতের অল্প অল্প দুইটা একটা গাছ লাগানোর জন্য, এতে আপনার শখটা পরিপূর্ণ হবে। শুধু লাউয়ের গাছ লাগিয়ে লাউ লাগিয়ে রেখে দিলেন, আসলে আমরা তো বিজনেসের জন্য করছি না, শখের জন্য করছি, শখের বাগান। তো শখের বাগানে সব ধরনের শাক সবজি ফুল থাকবে, তখনই আপনার শখ পরিপূর্ণতা পাবে এবং দেখতেও আপনার কাছে যে যে শখের যে আত্মতৃপ্তি, ওইটা তখনই পাবেন যখন বাগানের মধ্যে আপনি সব ধরনের ফল ফলাদি দেখতে পাবেন লেগে আছে। ওখানে ওই একটি গাছে মরিচ, ওই আরেকটি গাছে আরেকটি ভ্যারাইটির মরিচ, ওই ওখানে টমেটো, এখানে জল কলমি, এখানে বিটরুট, ওখানে দেশি ক্ষীরা, ওখানে পাট শাক, ওখানে হচ্ছে গিয়ে আপনার পুঁই শাক, টমেটোস, ভেরিস। তো এটা হচ্ছে গিয়ে মানে অন্যরকম একটা আনন্দ অনুভূতি। আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের বেগুন। যারা নিয়মিত ভিডিও দেখেন দেখেছেন, এর আগেও আমি বেগুন কেটেছি। এটা হচ্ছে গিয়ে সেকেন্ড হারভেস্ট, অর্থাৎ বড় ধরনের হারভেস্টের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড হারভেস্ট। এগুলো হচ্ছে সাদা বেগুন। দেখেন কয়েকদিন আগে ভিডিও দেখিয়েছি, যারা দেখেননি দেখতে পারেন, এরকম থোকায় থোকায় ছিল। আজকেও দেখেন থোকায় থোকায় ধরে আছে। এগুলো হচ্ছে সাদা বেগুন। আর এটা বেশি লম্বা হয় না, লতা বেগুন না, এটা মিডিয়াম হয়, কিন্তু এত সুস্বাদু, মাশা আল্লাহ, এত সুস্বাদু। এই দেখেন থোকায় থোকায় প্রত্যেকটি জোটার মধ্যে আপনার তিন থেকে চারটা পাঁচটা এরকম করে আছে। এগুলো বীজ রেখে দিয়েছি। আবারও বলছি, যাদের বীজের প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে আমার এন্ড অফ the summer বীজ শেয়ার করার চেষ্টা করব। তিনটা রেখেছি, অনেকগুলো বীজ হবে যদি চান কেউ, এরকম থোকায় থোকায় ধরবে। দেখেন আমি শুধু ছোটো একটা কন্টেনারে লাগিয়েছি, টেন লিটারের দইয়ের পট বাকেটে লাগিয়েছি, বিসমিল্লাহ। আর এগুলা সব অর্গানিক খাবার, আমার কাছে মনে হচ্ছে এই জন্য বেশি সুস্বাদু, কারণ আমি এখানে কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করিনি, শুধু চিকেন ম্যানোর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়েছিলাম যখন আমি চারাটি লাগাই তখন।
বিসমিল্লাহ, খেয়াল করে কাটতে হবে, না হলে গাছটা কেটে যাবে। মাশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে অর্গানিক খাবার দেবেন, দেখবেন অর্গানিক খাবারের গুণ হচ্ছে আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন যে খাবার এই সবজিগুলো কত টেস্টি হয়। এই দেখেন একটি বেগুনের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, আমি আগে দেখি নাই এরকম। মানে এটা হচ্ছে জুরা বেগুন, ডাটা একটা আর ডাটা একটা, কিন্তু বেগুন দুইটা। এই দেখেন, সুবহানাল্লাহ। এক তরকারি তো হয়ে যাবে, এক কেজি হবে। লাস্ট টাইমে এক কেজি নিয়েছিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন ওই বেগুনটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখেন এগুলো হচ্ছে লাল বেগুন, লাল কি পার্পল কালারের বেগুন। অর্গানিক খাবার দেবেন, দেখবেন অর্গানিক খাবার, বারবার একটি কথাই বলি, কিচেনে ওয়েস্ট ফেলবেন না, একটা বাকেটের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। এক সপ্তাহ পর থেকে পানি ব্যবহার করবেন। পরবর্তীতে ওই যে যেগুলো পচে যাবে ওগুলো পরবর্তীতে মাটিতে ব্যবহার করবেন। আমি গতকালকে ওই যেগুলো পচে গিয়েছে পানি ব্যবহার করেছি এতদিন, এখন পচে গিয়েছে, যে পচে যাওয়া অংশগুলো ব্যবহার করেছি আমি আপনার বিসমিল্লাহ আমার লাউ গাছে ব্যবহার করেছি, কারণ লাউ গাছে দ্বিতীয়বারের মতো চেষ্টা করছি সেকেন্ড ধাপে সবজি ধরানো যায় কিনা লাউ। এই জন্য গতকালকে কিছু পরিচর্যা করেছি, পুরনো সব পাতা কেটে দিয়েছি, লাউ গাছে যত পুরনো পাতা আছে সব কাটছি। আর আপনার লাউয়ের গাছের নিচে অর্গানিক খাবার দিয়েছি, অর্গানিক দিয়েছি, কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করিনি। আলহামদুলিল্লাহ। আজকেও মোটামুটি এক কেজি হয়ে যাবে, অল্প কম হতে পারে, তবে আমাদের পরিবারের জন্য যথেষ্ট। এই দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গতদিনও এইরকম বড় একটি হারভেস্ট করেছি, আজকেও করেছি। আর অসংখ্য ফুল আসছে, এগুলো কেটে দেওয়ার পরে এই যে আপনার এই ভিডিওটা একটু লম্বা হচ্ছে, দেখবেন যারা গার্ডেন ভালোবাসেন তাদের অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এই এগুলো এখন খুব দ্রুত বড় হবে, কেটে দিয়েছি তো এই জন্য ওগুলো খুব দ্রুত বড় হবে। মনে করেন আরো পাঁচ দিন পরে আরো এক তরকারি নেওয়া যাবে এরকম। আজকে যতটা কেটেছি তার চেয়ে বেশি হতে পারে।
এই দেখেন অসংখ্য ফুল আসছে। আর হ্যাঁ, ওই যে বেগুন কিংবা অন্য কিছু কাটার পরে যে ডাটা আছে, যেগুলো তারা ফল নাই, ডাটাগুলো ফেলে দেবেন। এগুলো অতিরিক্ত, বিশেষ করে টবে যেগুলো লাগাই, এগুলা টব থেকে সীমিত খাবার থাকে টবের মধ্যে, ওই খাবারগুলো ওগুলাও খায়। তো আমরা এটা প্রয়োজন নাই আমাদের, এটা কেটে ফেলে দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আনন্দ, আনন্দ, সেই আনন্দ, <laughs> সেই আনন্দ। আসলে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অনেক লম্বা ভিডিও হয়ে গিয়েছে, অনেকের বিরক্ত লাগবে। অনেক ফসল একসাথে সবগুলো দেখানো সম্ভব না। আজকে যেগুলো হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ, ওগুলোই আমাদের পরিবারের জন্য অনেক বেশি। এই দেখেন, একদিন দুই দিন পর পর ক্ষীরা নিয়ে যাচ্ছি, দেশি ক্ষীরা, সব অর্গানিক খাবার।